গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ওই কোনো রকম আছি আর কি। আমি আছি দেখো বালিঘাট প্ল্যাটফর্মে বসেছিলাম, তারপরে ট্রেন ধরে চলে এসেছি সোজা বিধাননগর। বিধাননগর প্ল্যাটফর্ম থেকে সিঁড়ি বেয়ে নিচে এসে চলে এসেছিলাম রোডে। রোডের পরে ওভারব্রিজ পার করে চলে এসেছি এই যে বাস স্ট্যান্ডে। এখান থেকে বাস যাবে বেলেঘাটা আইডি হসপিটালে যাব। তো সেদিন যে আমাকে বিড়ালে আছড়েছিল, তো তার জন্য বেলেঘাটা আর কি আইডিতে আমাকে রেফার করেছে। তো এটা হচ্ছে শুধুমাত্র আমার প্রেগনেন্সির জন্য, না হলে আমাদের উত্তরপাড়া হসপিটালে আমার ভ্যাকসিনগুলো পড়ে যেত। তো একটা একটা ভ্যাকসিন আর কি এই হসপিটালে হবে। আর হসপিটালের ভেতরে আমরা ঢুকে পড়েছি। দেখো বন্ধুরা, বাস থেকে নেমে অনেকটা বড় জায়গা নিয়ে বিশাল বড় হসপিটাল। তো এখানে হচ্ছে আউটডোর, এখানে টিকিট কেটে নর্মাল যারা আর কি আছে রুগীরা টিকিট কেটে ডাক্তার দেখায়। আমি যেহেতু রেফারে এসেছি অন্য হসপিটাল থেকে, তাই আমার হচ্ছে এমার্জেন্সিতে, তাই আমি এমার্জেন্সির দিকেই যাচ্ছি আর কি। তো একটুখানি অসাবধানতার জন্য দেখো আজকে আমাকে কোথায় কোথায় ঘুরতে হচ্ছে। উত্তরপাড়া থেকে চলে এসেছিলাম বেলেঘাটা, বেলেঘাটা আইডি হসপিটাল থেকে ওখানে আমার ভ্যাকসিন পড়েছে। আমরা বেরিয়ে পড়েছি বেলেঘাটা একদম হসপিটালের সামনে থেকে অটো ধরে নিয়েছি, যাচ্ছি শিয়ালদার দিকে। তারপরে কালকের কোনো ব্লগ করা হয়নি, চলে এসেছি পরের দিন। বন্ধুরা ভীষণ কষ্ট হয়ে গেছিলো, বাড়ি ফিরতে ফিরতে আড়াইটে বেজে গেছিলো। আজ হচ্ছে পরের দিন, আজ শুক্রবার সকাল সাতটা বাজে। ব্লগটা আবারও শুরু করলাম। তো বললাম ওই যে শুধুমাত্র একটুখানি অসাবধানতার জন্য কোথায় কোথায় ঘুরে বেড়াতে হচ্ছে আমাকে এই অবস্থায়, দেখেছো তো বন্ধুরা। আজও আছে, প্রতিটা দিন কিছু না কিছু ঘটে চলেছে, এখানে সেখানে আমাকে যেতেই হচ্ছে। তো আবারও একটা নতুন ব্লগ শুরু করেছি নতুন সকালে আর কি। কালকে কিছুটা করে রেখেছিলাম বাইরেটা আর কি। তো আমি ঘুম থেকে উঠে এসেই এই যে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিয়ে ব্রাশ করে নিচ্ছি। আর ব্রাশ করা হয়ে গেলে কিছু বাসন আছে, বাসনগুলো মেজে নিয়ে ভাবছি একবারে স্নান করে নেব। কারণ হচ্ছে আজকেও বেরোনোর আছে, আজকে যাব হসপিটালে, আজকে আমার আলট্রাসোনো আছে। তো আমার এই প্রেগনেন্সিতে আজকে আমার ফার্স্ট আলট্রাসোনো হবে পাঁচ মাসে। তো আজকে তেইশ তারিখ মাসের, আজকে আমার ডেট আছে। তো আমাকে যেতে হবে, মোট কথা সাড়ে দশটার মধ্যে তো বেরোতে হবে। সকালের বাসি কাজ সমস্ত সেরে স্নান করে চলে এসেছি। বাবানকেও ডাকতে ডাকতে আর কি, তারপরে বাবা নিজে উঠেছে আর আমি এখন বিছানাটা তুলে নেব। ঘরটা একটু গুছিয়ে রেখে আর কি তারপরে যাব ভাত বসিয়ে দেবো। বললাম আজকে আবারও বেরোনোর আছে, আজকে আবারও হসপিটালে যেতে হবে। তো যতটা পারি কিছুটা রান্নাবান্না করে রেখে গেলে এসে খেতে পারবো, কখন ফিরবো তো বলা যায় না।
হসপিটালে যাওয়া মানেই বুঝতে পারছো বাড়ি কখন ফিরবো তার কোনো ঠিক নেই। তাই আর কি বিছানাটা তো ভাবছি আগে তুলে নিই, ভাত বসিয়ে দিয়ে তারপরে একটু খাওয়া দাওয়া করে নেব। তো চলো সবাই সঙ্গে থেকো, আশা করছি ব্লগটা ভালো লাগে, কেউ স্কিপ করো না, আমার পাশে থেকো। রান্নাঘরে গিয়ে ভাত বসিয়ে দিয়ে চলে এসেছি। আর চাটা আজকে আমি করিনি, ওর বাবা করেছিল, খেয়েছিল আর চা রেখেছিল আর কি। চাটা আমি গরম করে নিলাম, দুটো বিস্কুট নিয়েছি, সামান্য একটু মুড়ি নিয়ে নিয়েছি, সাথে একটু চানাচুর। তো এটা দিয়ে টিফিনটা সেরে নিয়ে ভাতটা ওদিকে হতে থাকুক, তারপরে গিয়ে রান্না বান্না করব। বেশি কিছু করতে পারবো না, হয়তো এক পদ করে রেখেই আমাকে বেরোতে হবে। তো ওই জন্য চা বিস্কুটটা খেয়ে নিচ্ছি, খিদেও পেয়েছে। আর এই যে চার পিস মতো মাছ ছিল ফ্রিজে, মাছটা দিয়ে অল্প কটা ভেন্ডি ছিল, আর এই ভেন্ডি আলু দিয়ে এই মাছ দিয়ে একটা ঝোল করব ভাবছি, কারণ ভেন্ডিগুলো শুকিয়ে যাচ্ছিল, তাই মাছের ঝোল করব। আর এখানে এই যে শাক আছে, মালঞ্চ শাক, এই শাকগুলো তো দিদি নিয়ে এসেছিলো, তো এই শাক ভাজাটা করব। শাক ভাজার জন্য পেঁয়াজ আর কালো জিরে, কাঁচা লঙ্কা এই যে ফোড়ন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে শাকটা দিয়ে দেবো। শাকটা আগে থেকে নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, আর এই ফোড়ন দিয়ে দিলাম, একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো আর কি।
হ্যাঁ।
খুব তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে পড়েছিলাম সাড়ে দশটার পর পর, আর চলে এসেছি দেখো হসপিটালের দোতলায়। এখানে আমার থ্যালাসেমিয়া আর থাইরয়েড পরীক্ষার জন্য আর কি চলে এসেছি, আর নিচে আলট্রাসাউন্ড হবে। আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। বাড়িতে চলে এসেছি, ঘড়িতে বাজে এখন দেড়টা। আর এই যে খেতে বসেছি শাক ভাজা, ভেন্ডি আলুর তরকারি, মাছ দিয়ে। ব্লগটা এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে, আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে।